আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঘোড়া জিন চালান করার একটা মন্ত্রতন্ত্র শেখাবো। তো মূলত ঘোড়া জিন চালান করে অনেক কিছুই করা যায়। ঘোড়া জিন চালান করে শত্রুকে শাস্তি দেওয়া যায়, কাউকে দূর থেকে আনা যায়, অসুস্থ করে রাখা যায় ইত্যাদি। মানে আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন ঘোড়া জিন চালান করে। তবে যারা ঘোড়া জিন চালান করে তাদের ফ্যামিলিতে সমস্যা হয়, বউ বাচ্চা মানে এদের ঠিকমতো থাকতে পারে না। এটা তন্ত্রমন্ত্রের একবারে শেষ ধাপের দিকে বলা যায়, যখন আপনারা আসলে বৈরাগী জীবন যখন করবেন, আপনি বিয়ে শাদী করবেন না, তখন আপনি এটা প্রয়োগ করলে করতে পারেন। আদারওয়াইজ আপনি যদি ঘোড়া জিন চালান করেন ছোটোখাটো বিষয়ে, তাহলে আপনার ফ্যামিলি ধ্বংস করে ফেলবে। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে আপনাকে তিনটা রাস্তার মোড়, যেখানে ত্রিমুখা বা ত্রিমোহনী রাস্তায় বসে উলঙ্গ অবস্থায় বসতে হবে। রাত্রে গভীর রাতে বসবেন, তাহলে কেউ দেখবে না। ভোজপাতার মধ্যে কস্তুরী কালি দ্বারা এই নকশাটা লিখতে হবে। নকশা লিখে নিচে আপনি যেই উদ্দেশ্যে করবেন সেই উদ্দেশ্যটা লিখবেন। কাউকে আকৃষ্ট করতে চাইলে আকৃষ্টের উদ্দেশ্যে লিখবেন, অমুক আমার প্রতি আকৃষ্ট হোক। অসুস্থ করতে চাইলে তার নাম, তার বাবার নাম দিয়ে বলবেন যে সে অসুস্থ হোক। আপনার নিয়ম বা উদ্দেশ্যটা লিখবেন। নিয়ত বা উদ্দেশ্যটা লিখে আপনাকে সেই নকশাটা ওই ত্রিমোহনী রাস্তার মধ্যে ভোগ প্রসাদ যে কোনো আপনার উস্তাদ থেকে জেনে নেবেন। এটা সাধারণত বাতাসা, তারপরে হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস দিয়ে ভোগ প্রসাদ দিতে হয় এবং এই নকশাটা ওই ভোগ প্রসাদের সাথে রেখে দিবেন। রেখে দিয়ে সোজা চলে আসবেন। আসার সময় পিছনে ফিরে তাকাবেন না। ব্যাস, আপনার চালান করা হয়ে গেল ঘোড়া জিন। তারপর আপনার 3 থেকে 7 দিনের মধ্যে আপনি আপনার ফলাফল পাবেন। ধন্যবাদ।